কোরআনের অর্থ নামাজ করা হয়েছে। দেখেন কত বড় কারচুপি, বিশ্বাসঘাতকতা। তাহারা রুহকে, রুহ শব্দের অর্থ কোথাও করেছে কোরআন, কোথাও করেছে ওহি। খুব খেয়াল করেন, বর্তমান সমাজে যিনি কিছুই মুরিদও হন নাই, রসুলও চিনেন না, তার যুগের ইমামকে সেটাও জানেন না, ইমামের পরিচয় জানেন না, তিনি একটা টুপি, একটা মুখে দাড়ি আর একটা পাঞ্জাবি জুব্বা পরে সে মুমিন হইয়া গেলেন। মাশাল্লাহ, বইনের জমি মাইরা খান, বায়ের জমি মাইরা খান, রাস্তার জমি মাইরা খান, রাস্তা বন্ধ করে দেন, এবং সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অপকর্ম, ফেসাদ সৃষ্টি করা কোনোটা কম করেন না। আবার ইদানিং কিছু তৌহিদি জনতা আছেন, তারা ইসলামের দোহাই দিয়া মানুষের বাড়ি ঘরে আগুন দেয়, মাজার ভাঙচুর করে এবং মাজারের দান বাক্স লুটপাট করে, এবং তাহারা দেখা গেছে এই তৌহিদি জনতাই নিজেদেরকে যারা দায়ী মনে করেন, দিনের দাওয়াত দিতে আসে, দাওয়াত দাওয়াত দিতে আইসা মাজারের দান বাক্সের টাকা চুরি করে নেওয়া যায়, মুরগি চুরি করে নেওয়া যায়, গো ছাগল চুরি করে, গরু চুরি করে, মহিষ চুরি করে, দুম্বা চুরি করে, এমনকি ডেক্সি, পাতিলা, ফ্যান, তার মানে এ টু জেড তারা চুরি করে। এই দুই হাজার চব্বিশ সালে আমরা এই সকল নামদারি যারা মুমিন, নামদারি যারা অধিকাংশ লোককেই মুসলমান দেখলাম, এরা আবার নিজেদেরকে অনেক সময় ইমাম বলেও দাবি করে। এই ইমামই যদি দুম্বা চুরি করে, মুরগি চুরি করে, তাহলে মুসল্লির হাল কি হবে? মুসল্লির হাল তো তাহলে অবস্থা খারাপ। এর জন্য আমরা যেন আমানু এবং মুমিনের তফাৎ জানার চেষ্টা করি। আপনি দেখেন, আমি প্রথমে বললাম ওয়াহেদ আর আহাদ, দ্বিতীয় বললাম আমানু এবং মুমিন। মুমিনের অর্থই করা হয় নাই। মুমিন আরবি শব্দ, আমানু আরবি শব্দ, আমানুর আরবি দিয়া বাংলা অর্থ করছে মুমিন। মুমিনও তো আরবি শব্দই, তাহলে বাংলা অর্থটা কোথায় করলেন? আজ পর্যন্ত আমানু এবং মুমিনের বাংলা শব্দটা আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমান জানলই না, বুঝতেই পারল না। এই অনুবাদকেরা কোনো দিন তাদের কোরআনের অনুবাদের মধ্যে আমানুরও বাংলা অর্থ করে নাই, মুমিনেরও বাংলা অর্থ করে নাই। তারপরে আসেন, কোরআনের অর্থ নামাজ করা হয়েছে। দেখেন কত বড় কারচুপি, বিশ্বাসঘাতকতা। তাই কোনো এক দার্শনিক বলেছেন, অনুবাদকের অপর নাম বিশ্বাসঘাতক। অনুবাদের আরেক নাম, অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক। আপনি যদি খেয়াল করেন, সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটা খুলে দেখবেন, সেখানে আছে আকিমুস সালাত লিদুলিকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজরে ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা।
ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসে, সূর্য যখন ঢলিয়া পড়ে, ইলা দিকে, গাসাকিল লাইলে, রাতের অন্ধকারের দিকে, ওয়া কোরআন আল ফজরে, এবং ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফজরে, নিশ্চয়ই ভোরের কোরআন, কানা মাশহুদা, হয় প্রমাণিত। তো এই সূরা বনি ইসরাইলের যে কোরআন শব্দটি, এই কোরআন শব্দটির বাংলা অর্থ কইরা থইছে নামাজ। দেখেন, নামাজ ফার্সি শব্দ, নামাজ ফার্সি শব্দ, সলাত আরবি শব্দ। সলাত শব্দটি কোরআনে বিরাশি বার আছে। কোরআনের অর্থ কোরআনই, আর সলাতের অর্থ সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। এখন এরা এই ফজরের সলাৎ বানায় রাখছে। আপনারা খেয়াল করবেন, যে অনুবাদগুলো দেখেন, কোরআনের অর্থ নামাজ হয় কিভাবে? কোরআন তো কোরআনই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শব্দের উল্লেখ কোরআনের মধ্যে অনেকবার করছে। লাউ আনজালনা হাযাল কোরআন, আল্লাহ বইলা রাখছেন। আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করছে, এটাও বইলা রাখছেন। আল্লাহ কোরআনকে আরবি ভাষায় নাজিল করছে, এটাও বলছেন। এই কোরআন আরব এবং আরবের চতুর্পাশের মানুষদের জন্য আল্লাহ বইলা রাখছেন। তাহলে কোরআনের অনুবাদটা সূরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াতে কিভাবে তারা নামাজ করলো? নামাজের আরবি হইল সলাত, ফার্সিতে নামাজ, বাংলায় যোগাযোগ সংযোগ প্রচেষ্টা। আপনারা মিলিয়ে দেখবেন। তারপরে তাহারা রুহকে, রুহ শব্দের অর্থ কোথাও করেছে কোরআন, কোথাও করেছে ওহি। খুব খেয়াল করেন। আচ্ছা, রুহ এটাও আরবি শব্দ, কোরআন এটাও আরবি শব্দ, ওহি যে এই যে শব্দটা করলো কোরআনের রুহের, আপনারা খেয়াল করবেন সূরা কদরের আল্লাহ বলতেছেন তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রুহ, তানাজ্জালু আমরা নাজিল করি, মালাইকাতি সকল ফেরেশতাদেরকে, ওয়া এবং রুহ, রুহকে নাজিল করা হয়। আল্লাহ রুহ নাজিল করেন কবে? কদরের রাত্রে, বেজুর রাত্রে। বেজুর রাত্রে আমরা যেরকম রমজান মাসের বিশ রমজানের পর থেকে তিরিশ রমজান পর্যন্ত যে কতগুলো বেজুর রাত্রি থাকে, সেই বেজুর রাত্রে আমরা জানি যে আল্লাহ রুহ নাজিল করেন। সমাজে প্রচলিত হয়ে গেছে যে কদরের রাত্রে কোরআন নাজিল হয় না, কদরের রাত্রে রুহ নাজিল হয়।
কারণ আল্লাহ বলছেন ইউ উলকি রুহা ইউতি মাইয়া সাউ, আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি, যার উপরে খুশি আল্লাহ তার উপরে রু নিক্ষেপ করে। কিন্তু আল্লাহ কিন্তু কোরআনে কোথাও বলে নাই যে আমি যাকে খুশি তাকে কোরআন তার উপরে কোরআন নিক্ষেপ করি না। কোরআন নাজিল করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুলের কলবের উপরে। তানজিলুম মির রব্বিকুম, আপনার রবের তরফ হইতে এটাকে নাজিল করা হয়েছে, আলা কলবিকা, আপনার কলবের উপরে। কোরআন রসুলের কলবের উপরে নাজিল হয়, আর রূহ আল্লাহ যাকে খুশি তাহার উপরে নিক্ষেপ করেন। এখন এই রূহ, এটার অর্থ কোরআন কইরা থুয়া দিছে, তাহলে এটা কি বিশ্বাসঘাতকতা হইল না? যা দেখেন সমাজে প্রচলিত কদরের রাত্রে কদরের রাত্রে কোরআন নাজিল হয় না, রূহ নাজিল হয়। পবিত্র নফসের উপরে রূহ নাজিল হয়। রূহকে স্বয়ং আল্লাহ নিজে, স্বয়ং রব্বুল আলামিন নিজে। রব্বুল আলামিন জিন এবং ইনসানের মধ্যে সুপ্ত রূপে, বীজ রূপে, গোপনভাবে এই জিন আর ইনসানের সাহারগের নিকটে লুকায়া রয়েছে, অবস্থান করতেছে, যাহারা তাদের নফস থেকে খান্নাসরূপী শয়তানকে মুক্ত করতে পারে এবং খান্নাসরূপী শয়তানকে মুসলমান করতে পারে। নফস যখন পবিত্র হইয়া যায়, একা হইয়া যায়, এক হইয়া যায়, তখন সেই পবিত্র নফসটি মহাপবিত্র জাত নূর তথা রূরূপী রবের মাঝে ফানা হয় এবং বাঁকা হয়। তাহলে বর্তমান সমাজে রুরে কোরআন বানানো হয়েছে, তাহলে কোরআনের অর্থ কি করবেন? রুকে ওহি বলা হয়েছে। ওহির আরবি হচ্ছে আওহাইনা, আমরা ওহি প্রেরণ করলাম, আর এরা রুরে ওহি বানায় দিল। আবার অনেকে নুরানি মাখলুকও বলেছেন, অনুবাদ করতে যায়, আর রু মানে নুরানি মাখলুক। হাই রে আল্লাহ, রু রবের আদেশ, রু সৃষ্টি না, রু স্বয়ং আল্লাহ নিজে। বর্তমান সমাজের ধর্মযাজক যারা এবং অনেক পীর সাহেব আছেন, তাহারা রুহে ছোয়াব পাঠান এবং রুহের মাগফিরাত কামনা করেন, এবং তাহারা বলে থাকেন আজরাইল এসে রুহ কবজ করবে। আজরাইল হলো ফেরেশতা, যদিও সেকেন্ড ক্লাস কথা আমার কাছে, আমি আজরাইলকে ফেরেশতা পাই নাই, আজরাইল নামটাই ভিন্ন, ফেরেশতার আরবি মালাইক, ওইটা অন্য বিষয়, অন্য সময় আলোচনা করব। কিন্তু রু স্বয়ং স্রষ্টা, আল্লাহকে কিভাবে ফেরেশতা ইসা কবজ করে? আর রু কি কাগজ নাকি কোনো পেপার যে মুড়াইয়া পেঁচাইয়া কবজ করে ফেলাইল, বন্দি করে লয়ে গেল?